কারা এগিয়ে রয়েছে?
হ্যাঁ, নিশ্চিন্তভাবে এই Raiganj লোকসভা কেন্দ্রে কংগ্রেস বাম জোটের যে প্রার্থী আলী ইমরান রমেশ ভিক্টর, সে এগিয়ে আছে।
না না, ভিক্টর এগিয়ে নেই। আমাদের মতে কৃষ্ণ কল্যাণী বিপুল ভোটে জয়ী হবে।
থাকবে
কার্তিক চন্দ্রপাল কালিয়াগঞ্জ থেকে শুরু করবে, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, Raiganj, করণদিঘি, চাকুলিয়া।
ইসলামপুর
ইসলামপুরে লিড যদি নাও হয়, সামনা সমান সমান থাকবে।
কোথায় কোথায় থেকে লিড নেবে কৃষ্ণ কল্যাণী?
কৃষ্ণ কল্যাণী Raiganj থেকে লিড পাচ্ছে, গোয়ালপোখর, এই গোয়ালপোখর 2, চাকুলিয়া, ইসলামপুর সবখান থেকেই লিড পাবে।
কালিয়াগঞ্জ?
কালিয়াগঞ্জটা হয়তো কম পেতে পারে, হ্যাঁ, কিন্তু বাদবাকি সব জায়গায় কিন্তু কৃষ্ণ কল্যাণী লিড পাবে।
আপনি কি বলবেন?
আমার বক্তব্য হচ্ছে, কার্তিক পাল এখানে লিড পেলেও বাইরে লিড পাবে না।
যে আমাদের প্রার্থী ভিক্টর ও জিতবে এবং সেটা প্রত্যেকটা 7টা যে বিধানসভা কেন্দ্র আছে, 7টা বিধানসভা কেন্দ্রতেই ওর লিড নিয়ে এসেই জিতে যাবে।
কিভাবে, কিসের ভিত্তিতে কংগ্রেস জিতবে?
কংগ্রেস জিতবে এই কারণেই, কংগ্রেস হিন্দুদের সহ সমস্ত সম্প্রদায় মানুষের পেটের কথা বলে, বেকার ছেলেদের খাবার কথা বলে, শান্তির কথা বলে।
আচ্ছা,
এবং কংগ্রেস অতীতে দেখিয়েছে যে কংগ্রেস কী জিনিস। আজকে আমি উদাহরণ দিচ্ছি, কংগ্রেস পিরিয়ডে গ্যাসের দাম 400 সামথিং ছিল, আজকে গ্যাসে 1000 টাকা করেছিল। এই ভোটের জন্য মোদি 100 টাকা কমিয়ে দিয়েছে, ভোটের উদ্দেশ্য। তাহলে এখানে ব্যর্থ মোদি সরকার, এই কারণে কংগ্রেস জিতবে। কংগ্রেসকে জিতবে এই কারণে আমরা আগে মোবাইলে 10 টাকা ভরতাম, এখন আমাদের ন্যূনতম 149 বা এই ধরনের পড়তে হয়, সে 10টা দিন শেষ।
সঠিক সঠিক কথা।
আমরা একসময় টিভিতে 50 টাকা ভরছি কংগ্রেস আমল অব্দি, এখন কত টাকা ভরতে হয়?
250।
এই তিনটা আছে। দ্বিতীয়ত, কংগ্রেস যখন ক্ষমতায় ছিল সেদিন কিন্তু আমরা কংগ্রেস হিন্দুই ছিলাম, আপনিও ছিলেন, মোদিও হিন্দু ছিল।
প্রধানমন্ত্রী কংগ্রেস থেকেই হবে, যেহেতু মমতা ব্যানার্জিও হতে পারে, হ্যাঁ, এবং মোদি হচ্ছে না।
কেন হবে না?
কারণ মোদির যেগুলো কার্যকলাপ, রেল বিক্রি করে দিয়েছে, এয়ারলাইন্স বিক্রি করে দিয়েছে, ব্যাংক বেসরকারিকরণ করে দিয়েছে, সব কিছু বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছে। এই তাহলে বেকার ছেলেরা কোথায় যাবে? 10 লক্ষ ছেলের চাকরি দেওয়ার কথা ছিল, রেলে আজকে প্রচুর ভ্যাকান্সি ফাঁকা, আজকে একটা নিয়োগ হচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর ভ্যাকান্সি ফাঁকা। তাহলে ছেলেমেয়েরা পড়াশোনা করার পরে আপনার আমার ছেলেমেয়েরা কোথায় কাজ পাবে? পেটে ভাত হাতে কাজ, তবেই তো সংসার চলবে।
প্রধানমন্ত্রী কে হতে পারে,
অবভিয়াসলি নরেন্দ্র মোদী, কারণ তিনি এত ভালো মানুষ, সে সবার খেয়াল রাখে।
কিসের ভিত্তিতে?
এক কথায় বলা যায় যে তিনি আমাদের কর্তা।
ভোট নিয়ে ও তৃণমূলেই থাকবে, এমনকি দিল্লিতে সরকার গঠনের একটা আলাদা প্রক্রিয়া চলছে, হ্যাঁ, সেটাতে অংশগ্রহণ করবে।
এইবার তো নরেন্দ্র মোদী বলছে আপকি বার 400 পার, আপনি কি বলবেন?
এটা হচ্ছে মোদির একটা মানে ভোটের একটা মানে সুরসুরি, যেটাকে জনগণের মধ্যে একটা প্রভাব তৈরি করে নিয়ে ভোট আদায় করা, এগুলো কিচ্ছু নয়। হ্যাঁ, আসলে মোদির পিছনে ইয়ে নাই, জায়গা নাই।
জনগণ যেভাবে রেলের ভাড়া বাড়ছে, 200 টাকার ভাড়া 2000 টাকা হচ্ছে, শুধু শূন্য লেগে যাচ্ছে রেলের ভাড়ার পেছনে। এয়ারলাইন্সের ভাড়া আজকে কোথাও 2000 টাকা ছিল, সেখানে 7000 8000 টাকা মানুষকে দিতে হচ্ছে। সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। আজকে সিমেন্টে হাত দিতে পারবেন না, লোহাতে হাত দিতে পারবেন না, গরিব মানুষের অবস্থা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে।
রেলের ভাড়া প্রচুর বেড়ে গেছে।
তো আজকে সব দিকে যদি সবারই বেতন বাড়ে তো রেলের ভাড়া বাড়লে কী অসুবিধা? আমরা তো দিন আনি দিন খাই, আমাদের কাছে তো কোনো অসুবিধা মনে হয় না। যার অসুবিধা তারা নিশ্চয়ই টাকা মনে হয় খালি জমাবে, খরচা করবে না। তাহলে টাকা ওইদিকে কামাতে চায়, এদিকে খরচা করবে না, ওটা তো বললে হবে না। উন্নয়ন করতে গেলে কিছু তো লাগবে। আজকে একটা এত সুন্দর রাম মন্দির হয়েছে, কার কার কি চোখে পড়ছে না?
আপনি তো হিন্দু মানুষ, দেখছি এবার তিলক লাগিয়েছেন, রাম মন্দির যে নির্মাণ করা হয়েছে কি বলবেন, কতটুকু মানে গ্রহণ করছেন আপনি?
রাম মন্দির নির্মাণ করেছে, এটা ঠিক আছে, ভালো আছে, ঠিক করেছে, কিন্তু কি এই জায়গাটায় একটা প্রশ্ন আমার, যে আমাদের এই হিন্দু ধর্মের এত বড় বড় মাথা যারা নাকি তাদের প্রভাবশালী, যেমন শঙ্করাচার্য আছে, রামভদ্রাচার্য আছে, এরকম আরও আরও মনীষীরা আছে, হ্যাঁ, এই যে এদেরকে সম্মান না দিয়ে উনি নিজেই রামকে প্রতিষ্ঠা করলেন। এখন রাম, এখন কোন রামকে প্রতিষ্ঠা করলেন সেটা তো আমরা বুঝতে পারছি না, ভগবান রাম না ইয়ে।
আসছি আপনার কাছে আসছি, আপনি কি বলবেন দাদা, রাম মন্দির নিয়ে কতটুকু প্রভাব পড়বে বিজেপিতে?
কিছুটা প্রভাব পড়লেও এই ইয়ে বেশি প্রভাব পড়বে না,
কি মনে হচ্ছে এবার আমাদের raiganj সিট কার দখলে হতে পারে?
ইয়ের ভিক্টরের দখলেই থাকবে।
মিনিমাম হচ্ছে 10 থেকে 15 হাজার ভোটে, ওখানে তৃণমূল থার্ডে নেমে যাবে।
আপনাদের Raiganj লোকসভা কৃষ্ণ কল্যাণী, Raiganj লোকসভা সিট কার দখল হতে পারে কি মনে হচ্ছে?
1 লাখের উপরে।
Raiganj লোকসভা সিট অবভিয়াসলি হচ্ছে কার্তিক পাল জিতছে, একদম কনফার্ম, মিনিমাম 2 লাখ ভোটে জিতছে।
কিসের ভিত্তিতে জিতবে?
জনগণের যে ভোটের ট্রেন্ড, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে ভোট দেওয়ার জন্য, মোদিজির যে হাওয়া, সুনামি চলছে গোটা ভারতবর্ষে, মোদিজির সুনামি চলছে। মোদিজির একটাই ঘোষণা 400 প্লাস, সেই 400 প্লাসে আমরা উত্তরবঙ্গ থেকে 8টা সিটি দিব।
আমরা ভোট পাবো এই জন্য যে এইমসটা প্রিয়দর্শ মুন্সী এখানে ঘোষণা করেছিলেন এখানে হবে, বিশেষ করে উত্তরবঙ্গে, সে Raiganj বা উত্তরবঙ্গে, কিন্তু সেটাকে নিয়ে যাওয়া, চক্রান্ত করে নিয়ে যাওয়া।
এমস কি হবে এবার, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আশা তো রাখি হবে, বলেছে তো হবে, বলেছে যখন তখন তো হবেই।
আমাদের Raiganj এ বা উত্তরবঙ্গে হয় কোনো বিজেপি নেতাদের ভূমিকা দেখছেন?
ওরা আজকে বলছে, নির্বাচনের প্রচারে এসে বলছে যে আমরা এইমস করব, কিন্তু যখন এইমসটা ঘোষিত হলো তখন তুমি করো নাই কেন?
তুমি করবো বলে বিশ্বাস করবে কেন? তোমার এটা বিশ্বাস করবো না এই কারণে, কারণ তুমি এইমসটা করতে দাও না, তুমি এইটা নিয়ে চলে গেছো কল্যাণীতে। সুতরাং তুমি আজকে বলছো Raiganj এ এইমস হবে, এটা তুমি সম্পূর্ণভাবে আমাদের ভাওতা দিচ্ছ, কারণ সেই যোগ্যতা তোমার ছিল না, কারণ তোমরা করোনি, আমার মুখের খাবারটা এইমসটা কেড়ে নিয়ে গেছো। সুতরাং তুমি এখন বলছো করবো, এটা আমি বিশ্বাস করবো কেন? তাই কথাটাকে।
আপনাদের গোটা পশ্চিমবঙ্গের চিত্র কি থাকবে এবার?
আমাদের পশ্চিমবঙ্গে 42টার মধ্যে আমরা 30টা আসন পাবো।
আপনি কি বলছেন, জোট আপনাদের কটা আসন থাকতে পারে পশ্চিমবঙ্গে?
জোট আপনার হচ্ছে 30 থেকে 35টা আসন পশ্চিমবঙ্গে পেতে পারে, জোট যেটা আছে সেটা 30 থেকে 35টা আসন পেতে পারে।
কুচবিহার পাচ্ছেন, 4টে সিট পাচ্ছেন।
পাচ্ছি 4টি সিট।
মোদি তো বলছে আপকি বার 400 পার।
200 পার করতে পারবে না। ওর খুব কষ্ট আছে, ওর খুব কষ্ট আছে, এটুকু বলে দিলাম।
তৃণমূল এবং কংগ্রেস বলছে মোদিদের জুমলা, 400 পার মানে জুমলা।
সেটা তো বলছেই, 4 তারিখে রেজাল্টে বুঝে যাবে কত সিট ওনারা পায় তৃণমূল।
কারণ ওনার ধাপ্পাবাজি ভারতবর্ষের লোক তথা বাংলার লোক বুঝে গেছে, এ ধাপ্পাবাজি ছাড়া আর কিছু নয়। তাই প্রত্যেকে তৃণমূল কংগ্রেসে ভোটটা দিবে। আগামীতেই 4 তারিখে মাসে দেখতে পাবেন এর রেজাল্টটা।
কি হবে 400 পার কি হবে, কি মনে হচ্ছে?
আশা তো রাখছি যে হবেই 400 পার।
আচ্ছা,
আমাদের পরিশ্রম, আমাদের খাটনি, আমাদের সফল আমরা হবই।
পার আপনি কি বলছেন?
না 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 না, 400 পার এটা হচ্ছে একটা হচ্ছে জুমলা কথা। এটা ছড়িয়ে দেওয়া হয়েছে এই কারণেই যে আমরা তো 400 পার হয়েই গেছি, আপনি ভোট দিলেও 400 পার, না দিলেও 400 পার। মোদিজির এটা জুমলা কথা।
ওদের তো 200 সিটে কোনো ক্যান্ডিডেটই নেই। তো 200 সিট যখন ক্যান্ডিডেট নাই, বিজেপির 200 সিটে ক্যান্ডিডেটই নাই, 129টাতে ওদের কোনো সংগঠনই নাই।
কাদের?
সুতরাং আপকি বার 400 বার, এই যে একটা বুজরুকি, এইবার হচ্ছে আমাদের যে রাহুল গান্ধী যে বলছে সেটা আমরা 15-20 দিন আগে থেকেই জানি যে এবার হচ্ছে বিজেপি 200-র নিচে চলে আসবে এবং কংগ্রেসের পক্ষ থেকে আমাদের কংগ্রেস নেতৃত্বের, জাতীয় নেতৃত্বের ওটাই টার্গেট।
বলবেন আপকি বার 400 পার?
এটা ওই ভোটের একটা সুরসুরি, যেটা বললে মানুষের মনকে একটু করা, হ্যাঁ, যাতে ভোটটা তারা পায়, এছাড়া আর কিছুই নয়। আপকিবার চারশিবার বলতেও এটা কোনো ইয়ে নয়। হ্যাঁ, সে রাজীব গান্ধীর আমলে তো তখন আমরা দেখেছি 450 রাজীব গান্ধী সিট পেয়েছিল ভোট নেওয়ার।
Raiganj সিট কার দখলে হবে?
Raiganj সিট কল্যাণীর পক্ষে যাবে।
কিভাবে?
আমার তো মনে হয় কালিয়াগঞ্জ বাদ দিয়ে, কালিয়াগঞ্জে তৃণমূল ভোট পাবে, কিন্তু কালিয়াগঞ্জ বাদ দিয়ে অন্যান্য যেসব জায়গাগুলো আছে সেগুলোতে প্রত্যেকটি জায়গা থেকে কল্যাণী অনেক লিড নিয়ে জিতবে।
দাদা কি বলবেন, এদিকে বলছে তৃণমূল সমর্থকরা বলছে কল্যাণী এবার জিতে যাচ্ছে Raiganj লোকসভা।
না, জিতছে না, জিতছে না এই কারণেই অনেক তৃণমূল কর্মী তারা এই তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ আছে। কেমন ক্ষোভ আছে কি? কারণ এই লোকটা কোনোদিনই তৃণমূলে ছিল না আগে। এই লোকটা বিজেপি যখন জিতলো, বিজেপির সেই পদটা রেখে দিল, বিধায়ক পদটা রেখে দিয়ে ক্ষমতা ভোগ করলো, মধু গেলো খেলো। এইবার টিকিট যখন বুঝতে পারলো যে ওর টিকিট দরকার, তখন কিন্তু দলটা আগে তৃণমূল থেকে টিকিটটা নিল, নেওয়ার পরে তারপরে তৃণমূল যোগদান করলো এবং বিজেপির বিধায়ক পদটা ছাড়লো। এতে পুরাতন যারা তৃণমূল কর্মী বা নেতৃত্ববৃন্দ যারা দুর্দিনের তৃণমূল করতো, তারা দেখছে যে বিজেপির লোককে টিকিট দেওয়া হচ্ছে, বিজেপির লোক তৃণমূলের টিকিট পাচ্ছে।
আপনার যে ক্যান্ডিডেট রয়েছে ভিক্টর, তিনি তো ফরওয়ার্ড ব্লকে ছিলেন, তিনি আবার কংগ্রেসে যোগদান। আপনারও তো দলে, আপনার তো ক্যান্ডিডেট তো তিনি তো দল বদল।
না, দল বদলো না। দল বদলো এই কারণে না, ফরওয়ার্ড ব্লক কিন্তু ভিক্টরকে দল থেকে বহিষ্কার করেছিল, ও কিন্তু ফরওয়ার্ড ব্লক ছেড়ে আসেনি, ফরওয়ার্ড ব্লককে বহিষ্কার করেছিল এবং তার পরবর্তী পরিস্থিতিতে কংগ্রেস যোগদান করে। কিন্তু এখানে কালিয়াগঞ্জে এবং এই Raiganj সংসদীয় কেন্দ্রে বিজেপি এবং তৃণমূলের যে প্রার্থীরা আছে তাদেরকে কিন্তু কেউ দল কিন্তু বহিষ্কার করেনি, তারা নিজেরাই কিন্তু দলকে ছেড়েছিল। সুতরাং তারা দল বদলু, ভিক্টর কিন্তু দল বদলু না। এই হিসাবটা মাথায় রাখতে হবে।
Raiganj লোকসভা কার দখলে হবে কি বলছেন, কি মনে হচ্ছে?
কার্তিক চন্দ্র পালের দখলেই হবে।
আচ্ছা, কৃষ্ণ কল্যাণী কতটা ফ্যাক্টর হবে এখানে?
না, কৃষ্ণ কল্যাণী কোনো ফ্যাক্টর নেই, কার্তিক চন্দ্র পালই আমাদের আসছে।
খুব ভালো ভোট হয়েছে ইসলামপুর থেকে রাধিকাপুর পর্যন্ত। যা রিপোর্ট আছে এখন আমার কাছে, 1 লক্ষ ভোটের উপরে হয়তো তৃণমূল কংগ্রেস জিতে যাবে।
Raiganj সিট কার দখলে হতে পারে?
কার্তিক পালেই আসবে।
Raiganj লোকসভার সিটটা কেমন কি হতে
হ্যাঁ, Raiganj লোকসভা যে হচ্ছে কেন্দ্র, তিনবারের বিধায়ক ছিলেন আলী ইমরান রমজ ভিক্টর, সেই ভিক্টর দা এবার হচ্ছে আমাদের সংসদে যাচ্ছে।
Raiganj লোকসভা সিট কার দখল হতে পারে কি মনে হচ্ছে?
Raiganj লোকসভা সিট অবভিয়াসলি হচ্ছে কার্তিক পাল জিতছে, একদম কনফার্ম, মিনিমাম 2 লাখ ভোটে জিতছে।
জনগণ জানে মোদি কি কাজ করছে এই 5 বছরে, এমনকি তার যে এই সাম্প্রদায়িকতা, ধর্মকে টেনে নিয়ে এসে রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া, এই যে
প্রতিটা রাজনৈতিক দল নির্বাচনে লড়াই করে, আশা নিয়ে লড়াই করে। আশা আমার যতদূর মনে হয় আশা আশাই থেকে যাবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একদম নিশ্চিত।
পশ্চিমবঙ্গ জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে 74টা অভিনব প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন।
এবার যেটা হচ্ছে, মানুষ যে বুঝতে পেরেছে একমাত্র জনপ্রতিনিধি হচ্ছে বাম কংগ্রেসের কাছে। বাস।
লড়াইটা কি ত্রিমুখী?
লড়াইটা কোনো না, জনতা ভোট দেবে, মনোমুখী লড়াই হবে না, এটা একমুখী লড়াই। Victory is a factor.
100%।
কত নির্দল প্রার্থী হিসাবে কি সম্ভব হবে আপনার পক্ষে?
নির্দল ভূমিপুত্ররা আমার পাশে আছে,
কার সঙ্গে লড়াই হতে পারে?
ভূমিপুত্রদের সঙ্গে লড়াই করার ক্ষমতা এই জেলার কোনো পলিটিক্যাল পার্টির হয়নি।